ছেলেটিকে চেনেন? আসলে চিনবেন বা কি করে? ছেলেটি তো কোনো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছেলে নয় বা কোনো রাজনৈতিক নেতাও নয়, একজন প্রকৃত মানবিক মানুষ। ঠিক শুনেছেন, ছেলেটির নাম বিষ্ণুপদ সাহা, বাড়ি বীরভূম। সে দু হাজার চব্বিশ অর্থাৎ এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। কেন বলছি বুঝতে পারছেন? চলুন তাহলে জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবেন। একটা সময় ছিল প্রত্যেকেই মাঠে ঘাটে খেলাতেই মত্ত ছিল, আজ তা অতীত। কারণ আজকের দিনে প্রায় মানুষই মোবাইল ফোনের নেশায় আসক্ত। এই সব কিছু পেছনে ফেলে আজকের যুব সমাজের মুখ উজ্জ্বল করলো এই ছেলেটি। বীরভূম জেলার এক ব্যক্তি থ্যালাসেমিয়া রোগে ভুগছিলেন, রক্তের প্রয়োজন ছিল তার শরীরে, নচেত জীবনহানির আশঙ্কাও থাকতে পারে। বিষ্ণুপদ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে সবেমাত্র হল থেকে বেরিয়েছে, তারপরেই পই পই করে দৌড়। কোথায় যাচ্ছে জানেন? রক্ত দিতে ছুটেছেন পরীক্ষার্থী। স্কুলের ড্রেসেই পড়ুয়া রক্ত দিলেন। পরীক্ষার্থীর এই ভূমিকায় একেবারে হইচই রব চারিদিকে। তার এই মনোভাব দেখে সকলেই তার প্রশংসায় পঞ্চমুখ। সুতরাং এ কথা বলাই বাহুল্য, সেই ছেলেটি যা করেছে প্রত্যেকটি মানুষকে সেই পথেই হাঁটা উচিত। কারণ একে অপরকে সাহায্য করাটাই প্রকৃতি মানবিকতার পরিচয়। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
একজন এমার্জেন্সি পেশেন্টের রক্ত লেগেছিলো।
তুমি চেনো না তার মানে?
না।
তুমি না চিনে রক্ত দিতে এসছো?
হ্যাঁ, এমার্জেন্সি যেহেতু। আমাদের আজকে আমার এইচএস পরীক্ষা ছিল, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে।
স্কুলের ড্রেস পরে আছো কেন?
এইচএস পরীক্ষা দিয়ে এসেছি ডাইরেক্ট। এখান থেকে কুড়ি কিলোমিটার, আঠেরো কুড়ি কিলোমিটার।
কোথায় বাড়ি তোমার?
সাঁইথিয়া।
আর যেখানে রক্ত দিতে এসছো এটা কোথায়?
সিউড়ি, সিউড়ি সদর হাসপাতাল।
কেমন লাগছে রক্ত দিতে?
এবার আমাদের সাথে যোগাযোগ করে যে রক্তের প্রয়োজন, আমরা এমত অবস্থায় ছোটাছুটি করি, গ্রুপে দিই। সেমত অবস্থায় উচ্চ মাধ্যমিকের একটা ছাত্রী, আমাদের এই ভাই, আমাদের সদস্য বিষ্ণুপদ সাহা, সে বলে আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, পরীক্ষা শেষ হলে আমি কিন্তু রক্ত দিতে যাবো সিউড়ি ব্লাড ব্যাঙ্কে। আমরা সেইভাবেই প্রিপারেশন নিই আমি এবং আমাদের গ্রুপে আরও সদস্যরা। হিন্দি স্কুল নামক যেখানে ওর সেন্টার পড়েছিল সাঁইথিয়াতে, সেখান থেকে সাঁইথিয়া ডাইরেক্ট স্কুল থেকে ডাইরেক্ট সে সিউড়ি ব্লাড ব্যাঙ্কে নিয়ে আসি আমরা, এবং সিউড়ি ব্লাড ব্যাঙ্কে এসে বিষ্ণু কিন্তু রক্তদান করেন। আমাদের খুবই ভালো লাগছে ছাত্রছাত্রীরা এবং যুব সমাজ যেভাবে এগিয়ে আসছে, বিশেষ করে বিষ্ণু এইচএস পরীক্ষা দিয়েও আগামী দিনে ওর এইচএস পরীক্ষা আছে আগামী কাল বা পরশু দিন, সেই সমস্থাতেও সেই রক্ত দিতে এসছে এবং সেই বাচ্চাটির প্রাণে বাঁচাতে সে সাহায্যের হাত বাড়িয়েছে। খুবই ভালো লাগছে আমাদের এরকম কাজ করে বা সেই ছেলেটির জন্য আমরা গর্ববোধ করছি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।